এখানে উপস্থিত আমাদের সকলেরই শ্রদ্ধেয় সাংসদ সাহেব আছেন, খলিলুর রহমান সাহেব আছেন, আমাদের রাজ্যসভার সাংসদ সাহেব আছেন, আমাদের সকলেরই শ্রদ্ধেয় ব্যক্তি ষষ্ঠী কাকা আছেন, বিশিষ্ট ব্যবসায়ী এখানে রমেশ মেমানি মহাশয়, ছোটদা আমাদের বিধায়ক বাইরন বিশ্বাস আছেন, মনিরুল ইসলাম এবং আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন। উভয় সম্প্রদায়ের ব্যবসায়ী থেকে শুরু করে উভয় সম্প্রদায়ের যারা বিশিষ্ট ব্যক্তি এখানে উপস্থিত আছেন। আমরা আপনাদের মাধ্যমে এলাকায় শান্তি স্থাপনের জন্য একটা বার্তা দিতে চাইছি। গত কয়েকদিন ধরেই ধুলিয়ান শহরে একটা অশান্তির বাতাবরণ তৈরি হয়েছিল, বিক্ষিপ্ত ঘটনা ঘটেছিল। আমরা শুধু বেদনাহত নয়, মর্মাহত নয়, আমরা দুঃখিত নয়, আমরা এই কাজের জন্য আমরা চরমভাবে লজ্জিত, সমাজের কাছে লজ্জিত, দেশের কাছে আমরা লজ্জিত হয়েছি। ধুলিয়ানের যে সম্মান, যে মর্যাদা, সেটা কিন্তু অক্ষুণ্ণ হয়েছে। আজকে আমরা উভয় সম্প্রদায়ের মানুষ আপনাদের মাধ্যমে, প্রেস মিডিয়ার মাধ্যমে আমরা জানাতে চাইছি যে আমরা ধুলিয়ানের মানুষ, সম্প্রীতির পক্ষের মানুষ, মৈত্রীর পক্ষের মানুষ, পারস্পরিক সহমর্মিতার পক্ষের মানুষ। আমরা আগামী দিনেও আমরা ঠিক ওইভাবেই চলতে চাই, যেভাবে আমরা বছরের পর বছর বিগত দিনে আমরা নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, বন্ধুত্ব, সহমর্মিতা, মৈত্রী, সম্প্রীতি যেটা বজায় রেখেছিলাম, আজকে এটা আমাদেরকে আগামী দিনে অটুট রাখতে হবে। আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও বলবো যে আগামী দিনে এই ধুলিয়ান শহরের যে মর্যাদা, যে সম্প্রীতি, সেইটাকে অক্ষুণ্ণ রাখার দায়িত্ব নিতে হবে এবং আমরাকে অঙ্গীকার করতে হবে। আমরা কখনোই এই ঘটনা দেখে বড় হইনি, আমরা অভ্যস্ত নই, আমরা বুঝতে পারিনি যে এরকম ঘটনা ধুলিয়ানের বুকে ঘটবে, কারণ আমাদের কখনোই এই ধুলিয়ান শহর সেন্সিটিভ ছিল না, সাম্প্রদায়িক উত্তেজনা কখনো দেখিনি। আমাদের বাবরি মসজিদ থেকে শুরু করে, আমাদের বাবরি মসজিদের রায় থেকে শুরু করে, এনআরসি থেকে শুরু করে বিভিন্ন যে ঘটনাগুলো ঘটেছে, তখনও আমরা দেখেছি যে এই ধুলিয়ান শহর শান্ত থেকেছে, পরস্পর পরস্পরের পাশে দাঁড়িয়েছে, একে অপরের উৎসবে সামিল হয়েছে। এটাই হলো ধুলিয়ানের চরিত্র। কিন্তু আজকে কিছু বিচ্ছিন্নতাবাদী আমরা বলবো, যারা দুষ্কৃতী, তারা আমাদের সম্প্রদায়ের মধ্যে, দুটো সম্প্রদায়ের মধ্যে ষড়যন্ত্র করে একটা অশান্তি বাঁধানোর চেষ্টা করেছে। আমরা তাদেরকে ধিক্কার জানাই। তাদেরকে আমরা যেমন ধিক্কার জানাবো, তেমনি পুলিশ প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে যে তাদের যাতে আইনগত যে শাস্তি সেটা কিন্তু হয়, কারণ বিগত আগামী দিনে যাতে তারা এই দুঃসাহসটা দেখাতে না পারে, এই ধুলিয়ান শহরের মধ্যে অশান্তির বাতাবরণ তৈরি করতে না পারে। কারণ আমাদের ধুলিয়ান শুধু সম্প্রীতির শহর নয়, এটা একটা বড় বাণিজ্য কেন্দ্র, ব্যবসা কেন্দ্র। এখানে গরিব মানুষের রুজি রোজগার জড়িয়ে আছে। আজকে কোনো ঘটনা ঘটলে তাদের রুজি রোজগারে টান পড়ে, ব্যবসার ক্ষতি হয়, সম্প্রীতির ক্ষতি হয়। আমরা জানি যে আমরা ভারতবর্ষের নাগরিক, বাংলার নাগরিক, আমাদের যে মেন লাইফ লাইন সেটা কিন্তু হচ্ছে সম্প্রীতি। এই সম্প্রীতির যাতে মৃত্যু না ঘটে, এটা আমাদের সকলকে অঙ্গীকার করতে হবে। আমরা এই অঙ্গীকার আগামী দিনে করব এবং আমরা ভেবেছি যে আমাদের এই শহরের যাদের ক্ষতি হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা একটা ফান্ড ক্রিয়েট করে তাদের যাতে সহযোগিতা করা যায়, সেই ভাবনা চিন্তা আমরা কিন্তু শুরু করেছি। আমরা খুব শীঘ্রই সেই কাজটা করব। তেমনি আমরা উভয় সম্প্রদায়ের মানুষ এখানে যারা উপস্থিত হয়েছি, যারা আজকে এই শান্তির বাতাবরণ তৈরি করতে সহযোগিতা করেছেন, এগিয়ে আসছেন, তাদেরকে আমি নতমস্তকে আমি কৃতজ্ঞতা জানাই, আমি অভিনন্দন জানাই। আসুন আমরা সকলে মিলে এই ধুলিয়ান শহরকে আবার শান্ত শহর, সম্প্রীতির শহরে পরিণত করি এবং স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে যাই। এবং আগামীকাল আমরা সকলেই যাতে মানুষের কাছে গিয়ে আমরা এই বার্তাটা দিতে পারি, আমরা সকলের কাছে আমাদের এই অনুরোধ আবেদন থাকলো। আমরা আপনাদের মাধ্যমে আবারও অনুরোধ করব যে কেউ গুজবে কান দিবেন না, গুজবে ছড়াবেন না, কারণ এই গুজবেই অশান্তি তৈরি করে, গুজব থেকে আর একটা ঘটনার জন্ম দেয়। অতএব গুজব এর সত্যতা যাচাই করবেন, গুজব ছড়ানোর আগে সত্যতা যাচাই করুন। আসুন আমরা আমারও বলি যে আসুন আমরা এই ধুলিয়ান শহরকে আবার স্বাভাবিক করে তুলি। সকলে যেভাবে আমরা চলছিলাম সেইভাবে ভ্রাতৃত্ববোধ, পারস্পরিক সহমর্মিতা, বন্ধুত্ব বজায় রেখে আমরা চলব। এটাই আমরা আগামী দিনের অঙ্গীকার করব।